দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বরের সমষ্টির অন্তর্গত যে জলেশ্বর বাজারে। কেননা সম্মুখে দুই হাজার ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচনের নিয়ে সমস্ত দল ইতিমধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। সাধারণ মানুষ, সাধারণ যারা লোক ভোটার, তারা তারা কি বলে সেই বলার, সেই জানার জন্য আমরা চেষ্টা করবো এনকেটিভির দর্শকদেরকে। এই দৃশ্য দেখাচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার জলেশ্বর নির্বাচনী এলাকার যে জলেশ্বর বাজার। এই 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 মুহূর্তে আমরা সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি যে সাধারণ লোক যারা দিনমজুরি করে তার সংসার পরিয়াল পরিচালনা করে, সেই ধরনের যারা ভোটার তাদের কাছে আমরা জানার চেষ্টা করব। দাদা, এই সম্মুখে যে ছাব্বিশে নির্বাচন আসতেছে, সেটাকে কোন কেমন ধরনের প্রার্থী আপনারা চান? কেমন ধরনের প্রার্থী চান? কংগ্রেস না ইউডিএফ না বিজেপি না কি বলবেন?
কংগ্রেস চাই।
কংগ্রেস চান।
হ্যাঁ,
কংগ্রেসের পাঁচজন ছয়জন প্রার্থী আছে, দাবি করেছে টিকিটের, কাক লাগে?
তা থাকুক, আমার কংগ্রেসে লাগে।
কংগ্রেস লাগে।
হ্যাঁ, কংগ্রেস লাগে।
এই যে দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আসতেছে, কোন দলকে চান আপনারা?
আমরাও তো কংগ্রেসকেই চাই।
কংগ্রেসকে চান। আপনি কোন কি চান?
কংগ্রেস দল লাগে।
কংগ্রেস দল। কংগ্রেসের পাঁচজন ক্যান্ডিডেট হবে, প্রতিদ্বন্দ্বিতা করতেছে, কাক কাক চান আপনারা?
মীর নাসির।
মীর নাসির। দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আসতেছে, আপনি আপনার তো ইউডিএফ, ইউডিএফ এর যে তিন চারজন প্রতিদ্বন্দ্বী আছে, কাকে চান?
আমরা এই ডোপে দিব। হ্যাঁ, থাকলে এই থাকলে আমরা এই ডোপ দিব।
ইউডিএফ। দাদা এদিকে আসুন একটু। কংগ্রেস কি কি বলেন, দুই হাজার ছাব্বিশের নির্বাচনে কাকে চান?
ছাব্বিশে আমরা সরকার পক্ষে ভোট দিব।
কোন দলকে ভোট দেবেন?
আমরা এজিবি যদি মিত্র জোটে থাকে তাহলে আমরা এজিবি কে সাপোর্টার।
এজিবি।
আর এজিবি হয়ে আমরা লিটনেক লাগে লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুরের জিল্লু মাস্টারের বেটা লিটন, তাকে আমরা সাপোর্ট করছি।
লক্ষ্মীপুরে কাক লাগে?
ওর চরিত্র ভালো, তাকে টিকিট দিলে আমরা খুব খুশি হই এজিবি দল থেকে।
পুনরায় আমরা আরো যারা সাধারণ লোক আছে তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব এবং সঙ্গে সঙ্গে এই দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করবো। এদিকে এদিকে একজন সাধারণ দোকানদার, তার সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আসতেছে, সেটাকে কোন দলকে আপনারা চান? কোন দলে ভোট দিতে চান?
আমরা কংগ্রেসে ভোট দিব।
কংগ্রেসকে।
এই এই মুহূর্তে আরো একজন আহ, লোক রয়েছে আমার সঙ্গে। দাদা, দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আসতেছে, আপনার নিজের পক্ষ থেকে কোন দলকে ভোট দিতে চান?
আমরা তো ইউডিএফকে দিতে চাই।
ইউডিএফ কে ভোট দিতে চান। দাদা, আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা তো এই- এই ওই ধুবড়ি ডিস্ট্রিক্ট আমরা।
যাই হোক, কোন দলকে ভোট দিতে চান এবার?
আর কোন দলে দিব, এ ভোট আসুক, এরকম দেওয়া আসবো।
ভোট আসলে দিবেন।
হ্যাঁ, এরকম কোনটাই দিয়ে দিব আর কি।
পুনরায় আমরা এই দৃশ্য দেখাচ্ছি, আরো জানার জন্য চেষ্টা করব সাধারণ যারা লোক আছে তাদের সঙ্গেও আমরা কথা বলার জন্য চেষ্টা করব। এদিকে এই এদিকে এ- একজন আহ, পান দোকানি এ, রয়েছে। তা- দাদা, একটু সময় দিবেন, এদিকে আসুন একটু। দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আসতেছে, আপনি কোন দলকে সাপোর্ট করতে চান?
আমি ইউডিএফ কে।
ইউডিএফ কে। ইউডিএফ কে কেন সাপোর্ট করবেন?
কাম কাজে ভালো।
কাম কাজে ভালো।
হ্যাঁ।
ইউডিএফ এর যে পাঁচজন ক্যান্ডিডেট বা ছয়জন ক্যান্ডিডেট দাবি করেছে, তার তার মাঝে কাকে চান?
দলের থেকে এখন যাক দিব তাকেই দিব, কিন্তু তার ভিতরে শাহাবুদ্দি ভালো আর কি।
আহ, আসলে যে দুই হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, সেই নির্বাচনকে নিয়ে জলেশ্বর নির্বাচনী এলাকার যে জলেশ্বরের বাজার, সেখানে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে আহ, কথা বলার জন্য চেষ্টা করতেছি। এবং দুই হাজার ছাব্বিশে দল বল নির্বিশেষে বিভিন্ন দল, কংগ্রেস হোক বা ইউডিএফ হোক, আহ, পূর্ণ স- সমর্থন আছে। এবং আহ, কংগ্রেসের পক্ষ থেকে যে পাঁচজন ছয়জন যে দাবিদার আহ, রয়েছে, আহ, সেই দাবিদারের আহ, কথাও আমরা আহ, আহ, পা- যা- যারা সাধারণ লোক তাদের সঙ্গে আহ, জা- তাদের কথার মতো আমরা জানা জানার জন্য চেষ্টা করব। লক্ষ্মীপুর থেকে আমি জহুর ইসলাম, NKTV Bangla.